কবি জাতীয় কবির নামে সড়কের নামকরণ প্রসঙ্গ। জাতীয় কবি যেহেতু দুই হাজার উনিশশো সাতাশ সাল সাতাশ সালে লক্ষ্মীপুর শহরের তৎকালীন মডেল হাই স্কুল, বর্তমান আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল সমাবেশে বক্তৃতা ও সঙ্গীত পরিবেশন করেছিলেন, সেহেতু সেই স্মৃতিকে ধারণ ও লালন করার জন্যে উনিশশো সাতানব্বই সালে লক্ষ্মীপুরের নজরুল প্রেমী বিশিষ্টজনদের লিখিত আবেদনের প্রেক্ষিতে তৎকালীন পৌর চেয়ারম্যান জনাব হাসানুজ্জামান চৌধুরী মিন্টু পরিষদে রেজুলেশনের মাধ্যমে শহরের রহমতখালী খালের উপর নির্মিত ব্রিজের দক্ষিণ অংশ থেকে দক্ষিণ তেমনি পর্যন্ত সড়কটির নামকরণ করা হয় নজরুল এভিনিউ। তখন তাহা কার্যকর করা হয়েছিল, কিন্তু তারপর বহু বছর থেকে তাহা এখন আর কার্যকর নেই। আজকের এই অনুষ্ঠানে আমরা বিষয়টি পুনরায় কার্যকর করার জন্য জেলা প্রশাসক মহোদয় আপনার নিকট জোর দাবি জানাচ্ছি। নাম্বার দুই, নজরুল মঞ্চ। আপনার নজরুলকে চর্চা করার জন্য কোনো স্থান নাই, জায়গা নাই, এবং সারা দেশে বড় বড় জেলাগুলোতে, বিভাগীয় শহরগুলোতে এবং ঢাকাতে নজরুল মঞ্চ নামে একটা মঞ্চ থাকে। আমরা নজরুল মঞ্চের প্রস্তাব করছি, কবির স্মৃতিদণ্ড আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয়ের মূল গেটের পূর্ব পার্শ্বে অনেকটা পরিত্যক্ত খালি স্থানে নজরুল মঞ্চ নামে একটি মঞ্চ স্থাপনের জোর দাবি করছি। এই জায়গাটি ব্যবহার হয় না, পরিত্যক্ত পড়ে আছে, ময়লা আবর্জনা। তিন নম্বর, নজরুল মুরাল স্থাপন। যেহেতু উনিশশো সাতাশ সালে সেই রাতে কবি লক্ষ্মীপুর টাউন হলের একটি রুমে রাত্রি যাপন করেছিলেন, তাই তার স্মৃতিকে চিরজাগরুক রাখার জন্য টাউন হলের সম্মুখে কবির একটি মুরাল স্থাপনের সনিবন্ধ অনুরোধ করছি। নাম্বার চার, তোরণ নির্মাণ। জাতীয় কবির লক্ষ্মীপুরের আগমনকে দেশবাসীর সামনে পরিচিত স্মরণীয় করে রাখার জন্য লক্ষ্মীপুর ঢাকা মহাসড়কের জকসিন বাজার সংলগ্ন লক্ষ্মীপুর পৌর গেট নামে যে তোরণটি করা আছে সেটিকে নজরুল তোরণ নামে নামকরণের জোর দাবি করছি। নাম্বার পাঁচ, স্থায়ী বা অস্থায়ী অফিস। লক্ষ্মীপুর জেলা শহরে সাহিত্য সংস্কৃতি চর্চা অনুশীলনের জন্য, বিশেষ করে সাংস্কৃতিক কর্মকাণ্ড চর্চা অনুশীলনের জন্য কোনো সংগঠনের নেই নিজস্ব কার্যালয় বা ভবন। শিল্পকলা ভবনটিও নির্জন, নিরিবিলি, কোলাহল মুক্ত একটি নীরব স্থানে অবস্থিত। এমত অবস্থায় লক্ষ্মীপুরের এই অঙ্গনকে আপনার প্রত্যাশার মঞ্জিলে উপনীত করার জন্য একটি স্থায়ী বা অস্থায়ী চর্চা বা অনুশীলন কেন্দ্র অতীব জরুরি হয়ে দেখা দিয়েছে।
এখানে বুঝাতে চাচ্ছি, আমাদের কোনো কোনো সাংস্কৃতিক সংগঠনের নিজস্ব কোনো অফিস নেই, অস্থায়ী কার্যালয় নাই। জেলা প্রশাসনের, উপজেলা পরিষদের অনেকগুলো রুম এখন খালি আছে। ইচ্ছা করলে আমরা লিখিত দাবি করব এবং এটা দিয়ে করব, আমাদের সংগঠনগুলোকে একটা রুম দিতে পারে। আমরা সকল সংগঠন দায়িত্ব বন্টন করে আমরা সেখানে ব্যবহার করতে পারি। পরিশেষে আশা করি একজন প্রতিভাবান, দক্ষ প্রশাসক ও সুশীল মননের সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে মান্যবর জেলা প্রশাসক আমাদের উল্লিখিত দাবিসমূহ সক্রিয় বিবেচনা নিয়ে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবেন। এই দাবিসমূহের পক্ষে আমরা লক্ষ্মীপুরবাসী ঐক্যবদ্ধ। আপনারা ঐক্যবদ্ধ কিনা? সবাই সমস্যাটা একটু বলেন। অতএব মহোদয়, সমীপে আরও সরকারের খাস খতিয়ান অথবা জেলা পরিষদের ভূমি থেকে শহরের সুন্দর ও যৌক্তিক একটি লোকেশনে একখণ্ড ভূমি বরাদ্দ দেওয়া সহ স্থাপনা নির্মাণ এবং অস্থায়ী অফিস প্রদানে আপনার আন্তরিকতা, উদারতা ও সহযোগিতা আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি।